আরও একবার প্রমাণ হয়ে গেছে যে পৃথিবীতে সবচেয়ে টাকার মূল্যই বেশি। এই যে dollar, euro, pound, Swiss francs, এগুলোর কোনো দাম নাই। আরে ভাই, কথায় আছে না যে পৃথিবীতে টাকা দিয়া কেনা যায় না এমন কোনো জিনিস নাই, টাকা দিয়ে হয় না এমন কোনো কাজ নাই যেটা টাকা টাকা দিয়ে হয় না। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। কারণ এই যে dollar, Swiss francs, euro, pound, এগুলো দিয়ে সব কাজ সম্ভব হয় না পৃথিবীতে। টাকা এগুলো দিয়ে সবকিছু কেনা যায় না যেটা টাকা দিয়ে কেনা সম্ভব। এই dollar, Swiss francs, euro, pound এগুলো দিয়ে মাঝে মাঝে আইন ব্যবস্থা, দেশের সরকার, প্রশাসন, বিচার ব্যবস্থা এগুলো কেনা যায় না। ব্রিটেনের সবচাইতে ধনী পরিবার হিন্দুজা পরিবার, যাদের চল্লিশটা দেশের উপরে বিজনেস আছে, একশোটা দেশের উপরে তারা এই কি একটা তেল আছে সেটা বিক্রি করে। মানে ব্রিটেনের, পুরো ব্রিটেনের ব্রিটেনের রাজা তার চাইতেও ধনী ছিল ঋষি সুনাক যে প্রধানমন্ত্রী, আর সবার সাথে ধনী হয়েছে সেই হিন্দুজা পরিবার। হিন্দুজা পরিবারের আন্ডারে কি নাই? পরিবহন ব্যবস্থা, মিডিয়া বা মিডিয়া বিজনেস, তারপরে হচ্ছে এই ব্যাংকিং, নিজস্ব Hinduja bank, তারপরে ফিনান্স, অটোমোবাইল, এনার্জি, টেকনোলজি, সব ব্যবসায় তাদের হাত আছে। প্রায় দুই লাখ কর্মচারী টোটাল পৃথিবীতে তাদের। আর তাদের সম্পত্তি কত জানেন? সাঁইত্রিশ billion dollar, three seven billion dollar. টাকায় কনভার্ট করলে কত হবে? চার পাঁচ ট্রিলিয়ন হবে। তার সাথে সহজে বোঝার জন্য বলি, বাংলাদেশে বর্তমানে রিজার্ভ হয়েছে চব্বিশ বিলিয়ন মার্কিন ডলার, আর হিন্দুজা পরিবারের সম্পদ হয়েছে সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। এইটা ধরে নেন তাদের সম্পদের পরিমাণ কত। এখন এই এই হিন্দুজা পরিবারের চারজন সদস্য জেলে যাইতেছে। প্রকাশ হিন্দুজা, তার ওয়াইফ কমল হিন্দুজা এবং তাদের ছেলে অজয় হিন্দুজা আর অজয়ের বউ নম্রতা হিন্দুজা। কি কারণে জেলে যাইতে আছে? তাদের ঘরে যে কাজের মহিলা ছিল তারা মামলা করছে, তার কারণে জেলে যাইতে আছে। এটা কোনো কথা? এটা শুনতেও কেমন একটা আনিজি লাগতে আছে না, যে গৃহকর্মী মামলা করছে তার জন্য জেলে যাইতে আছে? এটা কোন দেশের আইন আবার? আর মামলা কি মামলা? না কোনো ধর্ষণের মামলা, না কোনো খুনের মামলা, না কোনো নির্যাতনের মামলা। বেতন কম দিছে আর কাজ কয় ঘন্টা বেশি করাইছে এই মামলা। এটা কোনো জিনিস হইলে? একটা দেশের আইন ব্যবস্থা কতটা উপরের পর্যায়ে হইলে সেই দেশে সবচেয়ে ধনী ব্যক্তি গৃহকর্ত্রীকে বেতন কম দেওয়ার অপরাধে জেলে যাইতে হয়, চারজন, তাও চার বছরের জন্য, সেই দেশে সবচেয়ে ধনী ব্যক্তির। এটা আমরা কল্পনাও করতে পারবো না। কারণ আমাদের দেশে গৃহকর্ত্রী মানে হইছে কোনো একটা পোষা প্রাণীর মতো। হাজারো গৃহকর্ত্রী প্রত্যেক বছর এই দেশে নির্যাতনের শিকার হয়, কয়েকশো মারা যায়, মানে হত্যা করা হয় তাদেরকে।
কয়েকটা মামলা হয়, আর বিচার কয়টার হয় তার সেই সংখ্যা বিগত দশ বছরের মধ্যে কোনো গৃহকর্মী হত্যার বিচার এখন পর্যন্ত নাই। এগারো বছর আগে সেই এগারো বছরের একটা ছেলেকে হত্যা করে ডাস্টবিনের মধ্যে ফেলে দিছিল, সেই মহিলাকে যাবজ্জীবন সাজা হয়েছে। এই একটা ঘটনা আছে, তা দশ বছর পার হয়ে গেছে। আর এই বিগত তেইশ থেকে তেরো থেকে তেইশের মধ্যে যতগুলো কেস সামনে আসছে, সাড়ে চারশোর মতো কেস সামনে আসছে, অথচ আমরা জানি প্রত্যেক বছর হাজার হয়, প্রত্যেক দিন তো সাড়ে চারশো হয় নির্যাতন এই দেশে। গত তিন বছরে ছত্রিশ জন মারা গেছে, গৃহকর গৃহকর্তার বাসায় মারা গেছে, এবং তাদের মধ্যে অনেককে আত্মহত্যা করছে, অনেককে গলা টিপিয়ে মারা হয়েছে, কাউকে ব্যালকনি দিয়ে ফেলা হয়েছে, কারো গায়ে আগুন ধরাই দেওয়া হয়েছে, কারো কারো কাউকে মেরে ফাঁসিতে ঝুলাই রাখা হয়েছে, এবং তার ভিডিও ফুটেজও সামনে আছে। তারপরও বিচার এই দেশে সম্ভব, বিচার তো টাকা, টাকা দিয়ে সব কিনে ফেলে এরা। একটা ঘটনা মনে করতে পারেন যেটা এই দেশে একদম বড় একটা ধনী ব্যক্তি যার অনেক টাকা আছে, সে কোনো বিচার, সে কোনো একটা মানুষকে গাড়ি চাপা দিছে বা তার নামে কোনো একটা কেস হয়েছে, সেই কেসের বিচারে সে জেলে গেছে, মনে করতে পারেন বিগত দশ বছরে? আইন ব্যবস্থা এই দেশেও আছে। তবে যেমন ওই যে এবছর প্রত্যেক বছর সাংবাদিকদের একটা ইন্ডেক্স বাইরে না জার্নালিজমের, যে কোন একশো আশিটা দেশের মধ্যে বাংলাদেশ কোন পর্যায়ে আছে, একশো পঁয়ষট্টি নম্বরে আছে একশো আশিতে, মানে পেছনের দিকে তারা পনেরো নম্বরে আছি আমরা। এরকম আইন ব্যবস্থারও একটা লিস্ট আছে একশো চল্লিশটা দেশের, আর বাংলাদেশ তাতে কত নাম্বার জানেন? একশো একুশ না জানি একশো তেইশ এই নাম্বারে। বলতেও কি লাগে, একশো তেইশ নাম্বারে ধরলাম, একশো একুশই, আমার ঠিক মনে নাই, দেখছিলাম কয়েকদিন আগে, একশো একুশই ধরলাম। দু হাজার তেইশ সালে বাংলাদেশের যে একশো চল্লিশটা দেশের মধ্যে আইন ব্যবস্থা এবং তার প্রয়োগ, সঠিক প্রয়োগ, বিচার ব্যবস্থা, তা হচ্ছে একশো একুশ নম্বরে। এই যে হিন্দুজা পরিবার, হিন্দুজা পরিবারের এত সহায় সম্পত্তি, সাতশো টাকা দিত পার ডে গৃহকর্মীরা, ইন্ডিয়া থেকে গৃহকর্মী নিছে, তাদের কয়েকটা কতগুলো ম্যানশন আছে, সেরকমই একটা ম্যানশনে এই দুইজন গৃহকর্তী কাজ করার জন্য নিছিল, এবং তাদেরকে পার ডে সাতশো টাকা হিসেবে বেতন দিত, ইন্ডিয়ান সাতশো রুপি। কিন্তু সুইজারল্যান্ডের হিসাব হচ্ছে পার ঘন্টায় চব্বিশ ফ্রাঙ্কস দিতে হবে, মানে চব্বিশশো টাকা, সেইখানে দিচ্ছে সাতশো টাকা। অথচ তাদের বাড়িতে যে কুত্তা আছে, কুত্তার পিছনে ব্যয় করে মাসে বছরে নয় লক্ষ টাকা এক একটা কুত্তার পিছনে। এখন যারা কুত্তার পিছনে নয় লাখ টাকা ব্যয় করে, তারা কি গৃহকর্ গৃহকর্মীকে ন্যায্য বেতন দিতে পারতো না? আর এমন তো না তারা জানে না, তাদের সবার জন্ম ওই দেশে, তাদের ছেলে মেয়ে, তাদের নাতিপুতি সব ওই দেশের, তারা এই আইন জানে না? জানে। আর এই খবর বাংলাদেশের মিডিয়া কেন প্রচার করতে আসে না? কারণ বাংলাদেশের মিডিয়ায় যারা প্রচার করে, মিডিয়ার যে মালিক মালিকরা আছে তারাও তো এই ধরনের বড় লোক, তাদের বাসায় তো গৃহকর্মী আছে, তারাও তো নির্যাতনের শিকার হয়। এখন যদি এই খবর সামনে আসে যে ব্রিটেনের সবচাইতে বড় ধনী ব্যক্তি সে গৃহকর্তা গৃহকর্মীকে বেতন কম দেয় সেই জন্য জেলে যাইতে আছে, তাহলে তো সাধারণ মানুষের মধ্যে পাওয়ার, মেন্টাল পাওয়ার বাইরে যাবে। সাধারণ মানুষের মধ্যে মেন্টাল পাওয়ার তো কোনোদিনও বাড়তে দেওয়া উচিত না। এই জন্য এই খবরগুলো প্রকাশ করে না। আর তাদের বা এরকম নিয়ম তো ঘটনা আছে না, যে গৃহকর্মী নির্যাতনের দায়ে এখন জেলে আছে, এরকম ঘটনা আছে না মিডিয়ার মালিকদের।
ঘাটলেই পাবেন। ভুলে যান তো সবকিছু খুব তাড়াতাড়ি, বাঙালি হচ্ছে খুব তাড়াতাড়ি ভুলে যাই আমরা, এটা হচ্ছে সমস্যা। ঘাটাঘাটি করেন, ইন্টারনেটে পাইয়ে যাবেন। যারা নয় লাখ টাকা কুত্তার পিছনে ব্যয় করে তারা কি পারতে না সাতশো সাতশো টাকার জায়গায় তাদের ন্যায্য বেতন দিতে পারতো? আপনার আপনি যে কোম্পানির চাকরি করেন, আপনার কোম্পানির বস হাজারো কোটি টাকার মালিক এই ঢাকা শহরে, সে আপনাকে বেতন দেয় কত, যা আপনার সংসার চলতে পারে না, আপনি নিজে চলতে পারেন, আপনার বউ বাচ্চা খাইতে কষ্ট, অথচ আপনার মালিকের খুশিতে অফিসে গেলে পর আপনার আমার মালিক অমুক গাড়ি কিনছে অমুক গাড়ি কিনছে, আপনি খুব কুত্তার মতো লাফান। আপনার মালিক পারেন আপনার দিতে? দেয় না কেন জানেন? এই হিন্দুজা পরিবার দেয় না কেন জানেন? কারণ তারা নিজেদের পাওয়ার দেখাইতে চায়, তারা সব জায়গায় নিজেদের পাওয়ার দেখাইতে চায় যে তোরা আমার গোলাম। আপনার অফিসের মালিক সে হাজার কোটি টাকা নিয়ে খাইতেছে, বাড়ি বাংলো বাড়ি বানাইতেছে, অভিজাত আবাসিক এলাকায় সেখানে বড় বড় ফ্ল্যাট কিনতেছে, লাক্সারি লাক্সারি গাড়ি কিনতেছে, কিন্তু আপনারে বেতন দেওয়ার বেলায় যত কম দিয়ে পারে সে, কারণ আপনারে গোলাম বানিয়ে রাখতেছে, আমাদের গোলাম বানিয়ে রাখতেছে। এদের মেন্টালিটি হচ্ছে তোকে গোলাম বানিয়ে রাখবো, তাহলে তাদের টাকার অভাব নেই যে আপনাকে ন্যায্য বেতন দিতে পারবে না। আর বিচার ব্যবস্থা, আপনাকে যদি ন্যায্য বেতন দেয় তাহলে তো আপনি এই সমাজে একজন হবেন, একজন প্রতিষ্ঠিত মানুষ হবেন। আর প্রতিষ্ঠিত মানুষ হলে তো আপনিও বিচার ব্যবস্থার কাছে যাবেন, যে আপনিও বিচার আইন ব্যবস্থা বুঝবেন, তখন তখন তো তাদের জন্য সমস্যা। সিস্টেম সব একটার সাথে আরেকটা কানেক্টেড। আপনাকে যদি সঠিক বেতন দেয় তাহলে তো আপনারও এই ঢাকা শহরে হয়তো একটা ছোট্ট একটা জমি হবে, ছোট্ট একটা ফ্ল্যাট হবে, আপনার ছেলে মেয়েও শিক্ষিত হবে, তারপর তারাও তো আইন বুঝবে, তখন তাদের জন্য সমস্যা হয়ে যাবে না? তারা টাকা দিয়ে কত আইন কিনবে, তখন তাদের তো টাকা আরো বেশি দিতে হবে আইন কেনার জন্য। তার চেয়ে ভালো এখন যে পর্যায়ে টাকা দিয়ে কিনতেছে সেই পর্যায়ে কেন আপনাকে গোলাম বানিয়ে রাখি, আপনার ছেলে মেয়েকে গোলাম বানিয়ে দেই, কারণ তারা আপনার উপর এমন ইচ্ছা করে প্রেশার ক্রিয়েট করে যাতে আপনি বাসায় গিয়ে আপনার ছেলে মেয়ের উপর সে যে রাগ সেটা ঝাড়েন। এটা সব কিছু আপনি মনে করতেছেন আপনি প্রেশার আছেন, কিচ্ছু না, এটা আপনার উপর ইচ্ছা করে ট্র্যাপ ফেলানো হয়। আইন ব্যবস্থা, একটা দেশে আইন ব্যবস্থা সুন্দর হলে সেই দেশটা কতটা সুন্দর হয়। বলেন না সুইজারল্যান্ড কত সুন্দর সুন্দর, দেখেন সেখানে আইন ব্যবস্থাও দেখেন। বাংলাদেশের আইন কত ঘটনা আছে যেখানে ভিডিও ফুটেজ আছে, ঘটনার যে কাণ্ড ঘটাইছে তার ভিডিও ফুটেজ পাওয়া যায়, তারপর তাদের কি হয় সাধারণ পাবলিক কেউ জানে না। বেশিরভাগ দেখা যায় পুলিশে নিয়ে গেছে, তারপরে কি হয়েছে বিচার হয়েছে না না হয়েছে কেউ জানে না। আর কত মানুষ আছে যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নাই, তাদেরকে উঠে নিয়ে জেলে ঢুকাই রাখছে, না তাদের উপর এখন মতো কোনো মামলা হয়েছে বা মামলা হয়েছে তার কোনো এখন পর্যন্ত বিচারই হয় নাই, ট্রায়ালই হয় নাই, জেলের মধ্যে পৌঁছতেছে। আর আমরাও সাধারণ মানুষ চুতিয়ে কি মনে করি যে পুলিশে যেহেতু উঠাই নিছে কিছু একটা করছে সেই জন্যই উঠাই নিছে। আরে ভাই, কিছু একটা করছে না করছে সেটা আদালত বিচার করবে। আদালত এই যে সুইজারল্যান্ডে সুইজারল্যান্ডে এই যে হিন্দুজা পরিবারের যে জেলে পাঠাইছে, আপনি কি মনে করেন জেলে চলে গেছে? মোটেই না। সুইজারল্যান্ডের সর্বোচ্চ আদালত যতক্ষণে কোনো আসামিকে, কোনো ব্যক্তিকে আসামি হিসেবে অভিযুক্ত না করবে যে হ্যাঁ এই সত্যিকার আসামি, ততক্ষণ তাকে গ্রেপ্তারও করতে পারবে না। জেলে ঢোকানো, সাজা দেওয়া তো দূরের কথা, গ্রেপ্তারও অ্যারেস্টও করতে পারবে না। এখন এই হিন্দুজা পরিবার উচ্চ উচ্চ আদালতে গেছে আপিল করার জন্য, হোক, তারপর নিম্ন আদালত থেকে তাকে দিছে তো, জেল দিছে না পৃথিবী সব ব্রিটেনের সেই দেশের সবচেয়ে ধনী ব্যক্তিকে। আইন আপনার জন্য, আপনি আইনকে ভয় পাবেন না। কিন্তু আমাদের দেশে কি উল্টা, আমরা সবাই আইনকে ভয় পাই, আমরা সবাই প্রশাসনকে ভয় পাই, আমরা সবাই সরকারকে ভয় পাই। আপনি একজন এই দেশের নাগরিক, আপনার অধিকার আছে বাংলাদেশ সংবিধান পড়া, সংবিধানের আইনগুলো পড়া। যেদিন এই বাংলাদেশের সব মানুষ সংবিধান পড়বে, এই দেশের আইন সম্পর্কে জানবে, সেই দিন আইন এই দেশের মানুষকে ভয় পাবে, সরকার এই দেশের মানুষকে ভয় পাবে, প্রশাসন এই দেশের মানুষকে ভয় পাবে। কারণ তাদের প্রত্যেকটা পদক্ষেপে তখন জবাবদিহি করতে হবে। কিন্তু আমরা কি করি? নিজেদের পেট নিয়েই ব্যস্ত, পেটটাকে কেমনে ভরান যায়, সংবিধান পড়ার কথা মনে করি না। আইন যারা পুলিশে ধরছে হ্যাঁ বুঝবে না, আমার কি দরকার। এই জায়গা দিয়েই তো বাঙালি মারা খায়। এই দেশে সবাই যে আইন সম্পর্কে জানবে না, তখন এই যে কাউকে যেখান থেকে সেখান থেকে উঠাই নিয়ে যেতে পারবে না কোনো প্রশাসন, কারো কাউকে নিয়ে অযথা বছরের পর বছর জেলের মধ্যে ঢুকে রাখতে পারবে না। কারণ তখন তখন যেহেতু আপনি আইনই জানেন, তখন তো আপনি চোখের সামনে যে কোনটা সঠিক হইতেছে কোনটা গলত হইতেছে, তখন আপনি সবার সামনে আওয়াজ উঠাতে পারবেন। কিন্তু আপনাকে আইন শেখাবেন, আপনাকে অশিক্ষিত বানিয়ে রাখবে। এইটাই তো হচ্ছে মূল নীতি, আপনাকে অশিক্ষিত বানানো, আপনাকে গোলাম বানানো। শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনি কোনো কথা বলেন না কোনোদিন। আপনার কি দরকার? পেট ভরলেই হয়েছে। সোশ্যাল মিডিয়া আছে, সারাদিন অফিস করলেন, সোশ্যাল মিডিয়া ঘাটলেন, রাত্রে আইসা বউ বাচ্চার উপর গালাগালি করলেন কিছু সময়, অফিসের যে ঝাড়ুনি খাইয়ে আসলেন আপনি যে বসের, সেটা আপনার বউ বাচ্চার উপর ঝাড়লেন, তারপর ঘুমাই পড়লেন, পরদিন আবার সকালে গোলামি করতে চলে গেলেন। আমিও যাই, তবে আমি যেমন এই দেশের নাগরিক, আপনিও এই দেশের নাগরিক। আমি যেমন একটু সময় বের করে এই যে একটু ঘাটাঘাটি করি, আপনিও সেরকম করেন। সংবিধানের দুই একটা প্যারা অন্তত জানেন, একটু একটু আওয়াজ তুলতে শেখেন। না হলে এই দেশটা একসময় চাইতেই আছে যে আপনি চিন্তা করে দেখেন আপনার ছেলে মেয়ে কি অবস্থা হইতেছে, মোবাইল ছাড়া কিচ্ছু বুঝছে না, আপনার নেক্সট জেনারেশন কি হইতেছে। আমরা যারা নাইনটিজে বড় হয়েছি আর যারা আর্লি টোয়েন্টিজে বড় হইতেছে বড় হয়েছে, আমাদের ছোট ভাইরা যারা আছে, নিজের ঘরের ভাই ছোট ভাইদের কথা চিন্তা করেন, তাদের অবস্থাটা কি হবে? এরপরে আমাদের ছেলেমেয়ের অবস্থাটা কি হবে? তারা চায় আমাদের দরকার নেই দেশে, এই দেশের কিছু মুষ্টিমেয় মানুষ তারাই থাকবে, তারাই সবকিছু করবে, বাকি সব গোলাম থাকবে তাদের। এই প্রথা তারা ফিরিয়ে আনতে চাইতেছে। আর এই প্রথা যদি তাদেরকে ফিরিয়ে আনতে না দিতে হয়, তাহলে একটাই জিনিস, সেটা হচ্ছে শিক্ষা। পর্যাপ্ত শিক্ষা ব্যবস্থার উপরে নজর দেওয়া খুব জরুরি। আইন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা। উন্নয়নের নামে আপনার বাড়ির সামনে সুন্দর একটা রাস্তা বানাই দিচ্ছে, আর ছেলেকে স্কুলে না পাঠিয়ে একটা অটো কিনে দিচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা, প্রত্যেকদিন পাঁচশো সাতশো টাকা আইতেছে। এটাকে উন্নয়ন যারা মনে করতেছে তারা তো একসময় মারা খাবে।